সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম। এই যে দেখেন, এটা মা, খালা, দাদি, নানি, কত সফট একটা শাড়ি। এটাকে বলা হয় মার্শালাইজ কটন। এই কটনটা গরমের কিন্তু আরাম। আমাদের বাংলাদেশে এখন কিন্তু 35 সেলসিয়াস চলতেছে, তাপে কিন্তু খুব মানুষ অস্থির। গরমের দিনে খুবই একটা কুরবানি ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার। এটা মাত্র রাখবো 750 টাকা। এত সুন্দর একটা মার্শালাইজ কটন, খুবই আরামদায়ক একটা কটন। এটা কালার দেখা যাবে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, খুলে দেখাচ্ছি। এই যে আঁচলটা কিন্তু গর্জিয়াস, এটা আঁচলটা কাজ করা, যে আমি দেখাই আঁচলটা এত সুন্দর কাজ, হ্যাঁ হাতের কাজ। এগুলো কিন্তু আপনার হ্যান্ডলুমের তৈরি, এটা কিন্তু পাওয়ারলুম না। এটা এই যে দেখেন কত সুন্দর বডিটা, এটা পাটটাও খুব সুন্দর, এটা হাতে বহরে খুব সফট একটা শাড়ি, খুবই আরামদায়ক একটা শাড়ি পাচ্ছেন 750 টাকা আমাদের শপে। আমাদের শপটা আরেকবার বলি, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সংলগ্ন পাচ্ছেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, বিয়ের বাজার, দোকানের নাম বিয়ের বাজার। এত সুন্দর শাড়ি দেখেন, এই যে আঁচলটা গর্জিয়াস, কত সুন্দর কালার, লেমন কালার, পাকা আঙ্গুরের কালার, পাচ্ছেন 750 টাকায়। দেখেন কত সুন্দর, এটা কিন্তু আসমানি কালার, আসমানি কালার। বডিটা দেখেন কত সুন্দর, আঁচলটা একটু ফলো করেন, সামনে আসলে বুঝতে পারবেন এগুলো সম্পূর্ণ হ্যান্ডলুমের কাজ। ক্যামেরাতে সব বোঝা যায় না, এটা বাস্তবে দেখতে আরো অনেক সুন্দর। 750 টাকায় এত সুন্দর একটা শাড়ি, মা, খালা, দাদি, নানি পরবে এত সুন্দর একটা শাড়ি। দেখেন, এটা কুরবানির ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে পাচ্ছেন মাত্র 750 টাকা। 750 টাকা কিন্তু বেশি টাকা না। বর্তমানে একটা ছাপা প্রিন্টের শাড়ি কিনতে গেলেও 1200 টাকা লাগে। ওই হিসাবে যদি আপনি একটু দেখেন, এত সুন্দর একটা শাড়ি মাত্র জলের দামে ফলের রস পাচ্ছেন 750 টাকা। হ্যান্ডলুম তাঁতের শাড়ি, খুবই আরামদায়ক, মা, খালা, দাদি, নানি এই ঈদের দিন পরবে, মাত্র 750 টাকা। আমাদের আরো কালেকশন নিয়ে আসবে ইনশাল্লাহ মোহাম্মদ হৃদয় ভাই, আপনারা সবাই দেখেন,
সবাই দেখবেন, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে একদম ধামাকা ধামাকা অফারগুলো পেয়ে যাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।